হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর এবং দিল্লি পরপর তিনটি ম্যাচে জয় পেয়েছে কলকাতা। হ্যাটট্রিক জয়ের পর এবার কলকাতা নাইট রাইডার্সের প্রতিপক্ষ পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন দল চেন্নাই সুপার কিংস। ঘরের মাঠে সিএসকে যে কতটা ভয়ঙ্কর তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। সোমবার চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামে গৌতম গম্ভীরের কেকেআরের কাছে অপেক্ষা করছে কঠিন চ্যালেঞ্জ। দলের ব্যাটিং লাইনের ফর্ম নিয়ে আপাতত কোনো চিন্তার কারণ নেই কেকেআর শিবিরে, কিন্তু মিচেল স্টার্কদের বোলিং পারফরম্যান্সে খুশি নয় টিম ম্যানেজমেন্ট। আগের ম্যাচে দিল্লির বিরুদ্ধে নীতিশ রানা খেলতে পারেনি, তার জায়গায় অনবদ্য ইনিংস খেলেছিলেন অঙ্কৃশ রঘুবংশী। সম্ভবত তাকে দলে রেখেই আজকে দল সাজাবে কলকাতা নাইট রাইডার্স। অপরদিকে চেন্নাই সুপার কিংস প্রথম দুটো ম্যাচে জিতলেও পরের দুটি ম্যাচে হারের মুখ দেখতে হয়েছে তাদের। ফলে ঘরের মাঠে জয়ে ফিরতে মরিয়া ঋতুরাজ গাইকোয়াড়, এম এস ধোনিরা। পরিবর্তন হতে পারে সিএসকে দলেও। প্রথম তিনটি ম্যাচে খেলার পর বিশ্বকাপের ভিসা সংক্রান্ত কাজের জন্য বাংলাদেশে গিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। সেই কারণে গত ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলতে পারেনি মুস্তাফিজ, কিন্তু পুনরায় চেন্নাই দলের সঙ্গে যোগ দিয়েছেন তিনি। কিন্তু মুস্তাফিজ কি আজকে প্রথম একাদশে সুযোগ পাবেন, সেটা একমাত্র চেন্নাইয়ের টিম ম্যানেজমেন্টই বলতে পারবে। এমনিতেও আগের ম্যাচে মুস্তাফিজকে মিস করেছে চেন্নাই দল, এমনটা জানিয়েছিল চেন্নাইয়ের কোচ। আজ যেহেতু চেন্নাইয়ের ঘরের মাঠে খেলা, তাই মুস্তাফিজকে দলে রেখেই দল সাজাতে পারে চেন্নাই। চলুন এক নজরে দেখে নিই আজকের ম্যাচের জন্য দুই দলের সম্ভাব্য একাদশ। আজকের ম্যাচে সিএসকে সম্ভাব্য একাদশ: Ruturaj Gaikwad captain, Rachin Ravindra, Ajinkya Rahane, Moeen Ali, Daryl Mitchell, Shivam Dube, Ravindra Jadeja, M S Dhoni wicket keeper, Deepak Chahar, Tushar Deshpande, Maheesh Theekshana. Impact player হিসেবে খেলতে পারেন মাথিসা পাতিরানা। এছাড়া মাহিশ থিকসানার বদলে খেলতে পারেন মুস্তাফিজুর রহমান। আজকের ম্যাচে কেকেআরের সম্ভাব্য একাদশ: Phil Salt wicket keeper, Sunil Narine, Shreyas Iyer, Venkatesh Iyer, Angkrish Raghuvanshi, Andre Russell, Ramandeep Singh, Mitchell Starc, Varun Chakravarthy, Harshit Rana অথবা বৈভব আরোরা। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে পারেন সুয়াশ শর্মা। আজকে চেন্নাই কলকাতা ম্যাচে কোন দল জিতবে তোমরা কমেন্ট করে বলতে পারো।